আসসালামু আলাইকুম। আজকে আমি পরিচয় করে দেব যারা ABC বা সুপারভাইজার লাইসেন্সের জন্য, ইলেকট্রিশিয়ান বা সুপারভাইজার লাইসেন্সের জন্য আবেদন করছেন, তাদেরকে জিজ্ঞেস করা হয় যে সাবস্টেশনের মধ্যে কি কি থাকে এবং সাবস্টেশনের কি কি অংশ। আজকে যারা এই ভিডিওটি দেখবেন তারা 100% লাইসেন্স এই সাবস্টেশন থেকে যে প্রশ্ন করা হয়ে থাকে সেগুলো আপনারা বলতে পারবেন। তো প্রথমে বলি সাবস্টেশনের দুইটি অংশ, একটি এইচটি সাইড এবং এলটি সাইড। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচটি সাইড। এখানে একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনারা দেখবেন যে একটি ট্রান্সফরমারের লাইন ইন হয় কোথা থেকে। আমরা জানি যে বাইরে অর্থাৎ পুল থেকে যে 11,000 লাইনটা আসে 33 কেভি হয়ে, আপনার পুল থেকে একটি লাইন টানা হয়, আন্ডারগ্রাউন্ড হয়ে আসে। আসার পরে আপনারা দেখবেন যে কিভাবে আসলে পুরো সিস্টেমটা চলে। এসেই এই যে এইটা দেখতে পাচ্ছেন ভিসিবি, ঠিক আছে, এটা ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার ভিসিবি। এই ভিসিবির হচ্ছে আপনার ইনপুটে পুল থেকে যে কেবলটা আসে সেই কেবলটা নিচে লাগছে, নিচে লাগার পরে ভিসিবিতে লাগছে, ঠিক আছে। এই ভিসিবি থেকে আপনার এরপরে কোথায় গেল দেখেন, ভিসিবি থেকে ইনপুটে লাগার পরে এবং ভিসিবির আউটপুটটা দেখেন, এই যে এখানে যে ট্রান্সফরমারটা, এই যে ভিসিবির আউটপুটটা, এই যে লাল কেবল, এই আর্মার কেবল হয়ে এই যে ট্রান্সফরমারের এই যে ইনপুটে লাগছে। ইনপুটে অর্থাৎ ইনপুট কিভাবে বুঝবেন, এই যে আপনার এই যে বুশিং দেখছেন তিনটা, এই বুশিং তিনটা থাকে, অর্থাৎ বড় বড় যে তিনটা বুশিং আছে এটা হচ্ছে আপনার ট্রান্সফরমারের প্রাইমারি সাইড, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে ট্রান্সফরমারের ইনপুট, আর এটা সমস্ত যে সংযোগটি প্রথমে থাকে সেই সংযোগটি হচ্ছে আপনার ডেল্টা কানেকশন, ঠিক আছে, ডেল্টা কানেকশন। এরপরে কোথায় আসছে, এরপরে আপনার আসছে এই যে সেকেন্ডারিতে। এই সেকেন্ডারিতে দেখেন চারটা বুশিং আছে এবং তুলনামূলকভাবে ছোট। এই চারটা বুশিং এখানে দেখেন নিউট্রাল বেরোয়েছে, আর নিউট্রালে সবসময় স্টার কানেকশন থাকে, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম তিনটা কানেকশন, ওইটা হচ্ছে আপনার প্রশ্ন হতে পারে তিনটা কানেকশন থাকে, এটা কি কানেকশন, ওটা হচ্ছে ডেল্টা কানেকশন। এবং বুশিং চারটা থাকে, এই সাইডকে কি বলা হয়, সেকেন্ডারি সাইড, এবং হচ্ছে স্টার কানেকশন। এবং ট্রান্সফরমারের বিভিন্ন অংশ নাম আছে, দেখুন এই যে আপনারা কাঙ্ক্ষিত সেই বিদার, এর মধ্যে যে সিলিকা, এর মধ্যে অয়েল থাকে, ট্রান্সফরমারের অয়েল থাকে এই এর মধ্যে। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে সিলিকা জেল, হ্যাঁ, ওই যে ওর মধ্যে সিলিকা জেল আছে, এবং এই যে সেই কনজারভেটর পাইপ, ঠিক আছে। এরপরে এই যে আপনার রেডিয়েটর, ঠিক আছে। তো এবং এটা কি ট্রান্সফরমার, হ্যাঁ, এখানে লোড দেওয়া আছে এবং এইটা একটা ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, ঠিক আছে। তো আপনারা দেখলেন যে এইচটি সাইডে কি কি থাকে এবং এরপরে আপনার ট্যাপ চেঞ্জার আছে, ওই উপরে ট্যাপ চেঞ্জার আছে। তো এগুলো আমি আর একদিন বিস্তারিতভাবে জানাবো, ঠিক আছে। তো আজকে দেখলেন যে আপনার একটি ট্রান্সফরমারে কোথায় লাইন আসে এবং প্রথমে ভিসিবিতে আসে এবং দেন প্রথমে তারপর ট্রান্সফরমারের ইনপুটে লাগে, ডেল্টা সংযোগে হয়, এরপরে আপনার সেকেন্ডারিতে স্টারে সংযোগ হয়। এরপরে আপনার দেখবেন যে এলটি প্যানেল এবং ওই যে আপনার ওই পারে যে চারটা বুশিং ছিল, সেই চারটা বুশিং থেকে আপনার এই যে এই এলটি প্যানেলে চলে আসছে, ঠিক আছে। এটা আপনার আছে এসিবি, সে চারটা বুশিং থেকে এই পাশে লাগছে, লাগার পরে দেখুন এটা হচ্ছে এসিবি। এবার এখান থেকে বিভিন্ন লোড নেওয়া হয়েছে ফ্লোরে, ঠিক আছে। এবং এই এসিবি এটা হচ্ছে এয়ার সার্কিট ব্রেকার, এটা হচ্ছে দেখতে এমন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মিটার, ঠিক আছে। আর এখানে আপনার এই যে ইন্ডিকেটার রেড ইয়েলো ব্লু। আর এটা দেখছেন পিএফআই প্যানেল, ঠিক আছে। এই পিএফআই প্যানেল কেমন হয় এটা যদি দেখতে হয় তাহলে খোলা লাগবে। দেখুন আমি এখন খুলতেছি, দেখুন পিএফআই প্যানেলটা আসলে এই যে এইচআরসি ফিউজ ব্যবহার করা হয় এই সেই পিএফআই প্যানেলে, ঠিক আছে। এর ভিতরটা এই যে এমন। তো এইটা নিয়ে আরও বিস্তারিত অন্য একদিন বলবো। তো আজ এই পর্যন্তই। তো আপনারা জানলেন যে, আর এটা হচ্ছে আপনাকে যেটা বললাম যে প্রথমে যেটা দেখালাম হচ্ছে এইচটি সাইড এবং এটা এলটি সাইড, ঠিক আছে। আর সাবস্টেশনের দুইটা অংশ, একটা হচ্ছে এলটি সাইড এবং একটা এইচটি সাইড। তো প্রথমে দেখলেন একটা এইচটি সাইড, এটা হচ্ছে এলটি সাইড। তো এর প্রত্যেকটা ব্রেকার এবং এর কেমনি কি ব্যবহার পরে জানাবো। তো সাথেই থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।